Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে দারুণ স্বাদের বিস্কিট রেসিপি। তো এই বিস্কিট তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে দিয়ে দেব 0.75 কাপ পরিমাণে আইসিং সুগার। আপনারা চাইলে চিনিটাকে পাটায় গুঁড়ো করেও দিতে পারেন। তো দিয়ে দেব আইসিং সুগার, তারপর দিয়ে দেব 1 কাপ পরিমাণে ময়দা। তো এখানে কিন্তু বিস্কিটের জন্য ময়দাটাই দিতে হবে, আটা দেওয়া যাবে না। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা। আর 1 কাপ পরিমাণে ময়দা থেকে আমার প্রায় 20টার মতো বিস্কিট হয়েছে। দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে আমি 5 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে দেবো 1 চিমটি লবণ। এখন দিয়ে দেব হচ্ছে তেল। তো এই তেল দিয়ে কিন্তু আমি এই পুরো ডোটাকে তৈরি করে নেব বিস্কিটের জন্য। তো এখানে আমি কোনো প্রকারের হচ্ছে বেকিং পাউডার অথবা বেকিং সোডা কিছুই ইউজ করি নেই, এমনিতেই আমি এই তেল দিয়ে পুরো বিস্কিটটা তৈরি করে নেব। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু বিস্কিটগুলোকে তৈরি করার জন্য এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু বিস্কিটের জন্য ডোটা তৈরি হয়ে গেছে। আর এরকম অল্প অল্প তেল দিয়েই পুরো বিস্কিটের জন্য ডোটা তৈরি করে নিতে হবে। তো এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি এখানে একটা লাভ শেপের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মোল্ডেই বিস্কিট তৈরি করতে পারেন। তো এখন আমি এই বিস্কিট তৈরি করার জন্য এই মোল্ডের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে নেব, তাহলে খুব দ্রুত বিস্কিটটা মোল্ড থেকে উঠানো যাবে। তো এভাবে করে আমি একটু গোল শেপ দিয়ে নেব, বিস্কিট তৈরি করে নেব আজকে গোল শেপ করে। তো আপনারা চাইলে কিন্তু লম্বাটে করেও নিতে পারেন, তো আপনাদের ইচ্ছে মতো আমি আজকে গোল শেপ করেই সবগুলো বিস্কিট তৈরি করে নেব। তো আপনাদেরকে বলছি, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, রেসিপি ভালো লাগে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটা একদমই পানির মতো ইজি একটা রেসিপি। আর এই বিস্কিট কিন্তু বাচ্চারাও তৈরি করে নিতে পারে। তো কোনো ঝামেলা ছাড়াই আজকে দারুণ স্বাদের বেকারি স্টাইলে বিস্কিট তৈরি করছি। তো এই বিস্কিটগুলো কিন্তু আমি অলরেডি তৈরি করে নেব সবগুলো। তো এভাবে গোল শেপ করে একটু আলতো হাতে করতে হবে, কোনো রকম যেন ফাটল না থাকে বিস্কিটের গায়ে। তো এভাবে করে আমি সবগুলো বিস্কিট কিন্তু এখানে প্রায় 10টা বিস্কিটের মতো আমার হয়েছে। তো এখন আমি একটা ডিমের কুসুম নিয়েছি, এখানে কিন্তু পুরো ডিমটা দেওয়া যাবে না, কুসুমটাই নিতে হবে। তো আমি এরকম একটা ব্রাশ দিয়ে তারপর হচ্ছে বিস্কিটের উপর একটু ডিমগুলোকে ব্রাশ করে দেব, ডিমের কুসুমটাকে একটু ব্রাশ করে দেব।
তো এখন আমি এখানে নিয়েছি কিছু বাদাম কুচি। এই বিস্কিটগুলোকে একটু ডেকোরেশন করার জন্য আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তিলটাও ব্যবহার করতে পারেন। তো আমরা চলে যাব চুলাতে। চুলাতে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলটাকে আমি আগে থেকে একটু গরম করে নিয়েছি। তারপরে নিচে স্ট্যান্ড দিয়ে এখন আমি এই বিস্কিটের মোলটা বসিয়ে দিয়েছি। তো 1 ঘন্টা পর ফিরে আসলাম। আলহামদুলিল্লাহ আমার বিস্কিটটা কিন্তু একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি এখন মোল্ড আউট করে নেব আর একটা প্লেটে সার্ভ করে নেব। তো এই বিস্কিটগুলো কিন্তু খুবই সোজা তৈরি করতে, আপনারা নিজেরাই দেখতে পেলেন যে আমি কতটা সহজে এই বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। আর আপনাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই বিস্কিটটা কিন্তু বিকেলে চায়ের সাথে খেতে অথবা বাচ্চাদের টিফিনে খেতে খুবই দারুণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।